অভিযান কি মনে করেন যে মাছ অভিযান দেবার পর থেকে আরও মাছ আরও কমে, মাছ আরও বাড়ে না। আর ছোটোকালে তো আমরা দেখছি কোনো অভিযান টভিযান ছিল না, কিন্তু মাছের কোনো অভাব ছিল না। অভিযানের পর মনে করেন মাছ আরও কমে, বাড়ে না।
2 মাস নিষেধাজ্ঞার পরে আজকে ইলিশ কিনতে আসলাম বরিশালের পোর্ট রোড বাজারে, কিন্তু ইলিশ মাছের আমদানি একদমই নাই এবং যা দাম তা মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের নাগালের বাইরে।
সরকার অভিযান দেয়, সরকার সব কিছু দেয়, ঠিক আছে, তাদের লোকজন তারা ই করে না। শত শত হাজার হাজার বেরেলে বছরও চাপলি বেচে কিনে হয়েছে, ধরা হয়েছে, এদিকে সেদিকে পাঠাইছে, পর বেচে কিনে হয়েছে, কিন্তু সরকার দেয় ঠিকই, কিন্তু তাদের লোকজন এটা তেমন একটা ই করে না, কেয়ার করে না।
ইলিশ মাছ নাই, মাছের পোনা দরিয়ালায়, চাপলি মাছ দরিয়ালায়, নেরজাল বাবায়, পাইজাল বাবায়, মসুরি জাল বাবায়, ডিমটা পর্যন্ত চরে দিলে ওই যে নেটগুলা অন দিয়ে খেয়াও দেয়, খেয়াও দিলে ওই চরে মাছ আয়, মাছ আইলে ওই ডিম ডুম শুদ্ধ ডিম পারে, ডিম ডুম শুদ্ধ ওই মাছ সব ধরিয়ে লায়।
এই বছর এমন করুণ অবস্থা যে আমাদের চলতেই অনেক কষ্ট হয়ে যেতে আছে। এই যে শীতকালে যে চাবলি মাছটি মারে, বেরেল ভরে ভরে যায়, এই চাবলি মাছের জন্যই মাছ নাই। আজকে যদি চাবলি থাকতো, আজকে নদীতে যাইলে খাওয়া দিলে মাছ পাইতো, আমাদেরও চলা যাইতো, মাছ আইতো, খোলায় ভরা থাকতো মাছ।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
ইলিশ কমের কারণ হয়েছে যাইয়া এই ধরেন 15 দিন আগে, এক মাস আগে ছোট ছোট চাপলি মাছ এগুলা জেলেরা ধরছে, তাতে প্রশাসন তেমন একটা পদক্ষেপ নেয় নাই। আইন ছিল ধরা নিষেধ, কিন্তু তারপরেও নদীতে ধরছে, ব্যারেলে ব্যারেলে শত শত হাজারে হাজারে ব্যারেল বিভিন্ন মোকামে গেছে, যার কারণে মাছটা বড় হইলে এখন ইলিশ মাছে রূপান্তরিত হইতো। ইলিশ মাছ না থাকার কারণই হলো ওই পোনা মাছ ধরা।
হাজার হাজার ব্যারেল ঝাটকা মাছ নদী থেকে ধরা হয় অবৈধভাবে। এই অবৈধভাবে ধরার কারণে ইলিশটা আর বড় হইতে পারে না, তার জন্য ইলিশ মাছ এখন কম হইতে আছে। কেজি মাছ 80,000 টাকার উপরে, আর এলসি মাছ যেটা 700 থেকে 900 গ্রাম 70,000 টাকার উপরে, আর যেটা ভেলকা মাছ, ভেলকা মাছ 60,000 টাকা। ভেলকার নিচে যেটা, ভেলকা বলতে যেটা 500 গ্রাম বোঝায়, 500 গ্রামের নিচে যেটা 400 গ্রাম মাছ, হ্যাঁ সেইটা আছে 45, 46, 47 এরকমের বিক্রি হয়।